বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা নতুন কালেকশন দেখাবো। চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চারটা কালার মধ্যে। দেখো তো, সরি একটা ডিজাইন চারটা কালার। ফার্স্টে আমি মিষ্টি পিঙ্ক কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের এই বছর ঈদের সব থেকে সুপার ডুপার একটা হিট কালেকশন। এটা হচ্ছে মসলিনের মধ্যে, আপনার খুবই সফট একটা মসলিন জর্জেটের মধ্যে হবে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। এটা গলার ডিজাইনটা হবে সম্পূর্ণ স্টোনে কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে। দেখেন আপনি দুইটা তিনটা কালার সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, সিকোয়েন্সও থাকবে, পানি কালার সিকোয়েন্স দেওয়া আপনি দেখেন অল ওভার জামাটার মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার এই কাজটা থাকবে। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এটা হাতার ডিজাইনও কিন্তু আপনার কাজ করা আছে, দেখেন হাতার ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে হাতাটা হবে, হাতাটা ছিটা কাজ করা। আর এটা হচ্ছে হাতার প্যানেল হবে আপনার এটা, ঠিক আছে, হাতের প্যানেল হবে। ওকে, ওনারা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। হ্যাঁ দেখেন, এটা ওনাটা হচ্ছে চারপাশে খুব সুন্দর করে আপনি দেখেন সুতার কাজ করা আর কাটওয়ার্ক করা আছে আপনার এটা ওনাটা, ঠিক আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার পুরো ওনাটাই কিন্তু জামার বডির সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, পানি কালার সিকোয়েন্সে কাজ করা। আর ওনা কিন্তু পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা। আর এটা সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড়, সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। আর এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে জামাটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা হবে দেখেন অল ওভার এই যে কাজ করা থাকবে আপনার। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এটা হাতার ডিজাইনটা হবে, হাতার মুখে থাকবে আপনি এই কাজটা, ঠিক আছে। ওকে, ওনাটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, হ্যাঁ দেখো ওনা, এটা হচ্ছে ওনা, ওনাটা হবে। ওকে, সালোয়ার দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়। ওকে, এই আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি আমি যেন আপনারা ড্রেসের ডিজাইনটা কালার সাথে বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার দেখেন সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ। ওনাটা দেখো, আর ব্যাক সাইড এক কালার হবে, এটা হচ্ছে ওনাটা হবে।
এটা হচ্ছে ওনাটা হবে, এই যে দেখেন এটা ওনার ডিজাইনটা, ঠিক আছে। ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা। ওকে, এটা রাখো। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। হ্যাঁ দেখ, এটা হচ্ছে জামাটা হবে, এটা ইয়েলো কালার মধ্যে হবে, যেটা কাঁচা হলুদ আর কি, যে কালারটা খুবই সফট একটা ইয়েলো কালার, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা এই ড্রেসটা থেকে। এটা কিন্তু খুবই সুপার ডুপার একটা হিট জামা আমাদের শোরুমে, ঠিক আছে। আর এটা খুবই লিমিটেড স্টক, সো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইন, ওনা দেখো, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, অল ওভার কাজ করা দেখেন ওনাটা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা। ওকে।